আমার লাইফে আমি কখনো কোনো মেয়ের প্রতি আসক্ত হইনি, কোনো গাঞ্জার প্রতি আসক্ত হইনি, কোনো বাবা আব্বা খাওয়ার প্রতি আসক্ত হইনি। আমি শুধু আসক্ত হয়েছি ভ্রমণে। এই ভ্রমণ আমাকে আসক্ত করে ফেলেছে, ঘোরাটা আমাকে আসক্ত করে ফেলেছে। ওই জন্য সবাই কি ওইখানে খিচ মেরে বসে আছে?
জি, জি, জি।
তাদের নৌকা নিয়ে, তাদের জাল নিয়ে সবাই খিচ মেরে বসে আছে, কখন জানি পুলিশ এসে অ্যাটাক করে, এই জন্য।
জি, জি।
ও, তো thank you, thank you, thank you, thank you very much. তো আপনারা দেখলেন তারা এখানে খিচ মেরে বসে আছে, কখন যেন এখানে পুলিশ এসে অ্যাটাক করে তাদেরকে। এখানকার কিছু, wow, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you, thank you, I love you, I love you, thank you, thank you, thank you, thank you. তারা আমার ভিডিও দেখলো, তারা আমাকে thank you দিল, খুবই ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আমি যাচ্ছি এখন সুরেশ্বর লঞ্চঘাট। ওইখানে মাঝিরা তাদের নৌকা দিয়ে নৌকার উপর বসে জাল টেনে টেনে মাছ ধরে। সো এখন বাজে 8টা, আমি ওইখানে যাব, তাদের সুন্দর সুন্দর মাছ ধরার ভিউগুলো দেখব, আর ওইখানকার আশেপাশের সকালের যে একটা ওয়েদার ভিউ সেটা আপনাদেরকে সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখাবো। সো আপনারা আমার সঙ্গে থাকুন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য। সো বাকি কথা হচ্ছে আপনাদের সাথে চলতে চলতে।
তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম সেই সুরেশ্বর লঞ্চ ঘাটের সকালের যে একটা ওয়েদার ভিউ সেটা দেখার জন্য। আমি হয়তো অনেকটা পথ চলে আসছি, আমার আর অল্প কিছুক্ষণ বাইক রাইড করা হতে পারে। সো আপনারা আমার সঙ্গে থাকুন। গাইস, এটাই হচ্ছে সেই সুরেশ্বর লঞ্চ ঘাট। কিন্তু একটা বিষয় ফলো করলাম, আর সেটা হচ্ছে যে সব তো পানিতে তলায় গেছে একেবারে। এটি সব তো শুকনা ছিল, পুরা সাগর হয়ে গেছে দেখতে, শুধু লঞ্চ আছে একটাই। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে সেই সুরেশ্বর লঞ্চ ঘাট। কিন্তু মাছ এই দিকে না, মাছ ধরে হচ্ছে আপনার ওই পাশে, জাল টেনে টেনে। সো আমরা এখন ওই দিকে যাই, ওই দিকে গিয়ে দেখি যে কি অবস্থা, কি পরিস্থিতি। প্রচুর পানি আর পানি। সো আপনাদের সাথে কথা হচ্ছে ক্যামেরার সামনে, ফেস টু ফেস।
গাইস, এখানে এসে আমি পুরোটাই ডিফারেন্ট দেখতেছি, আর সেটা হচ্ছে এগুলো সব পানির মধ্যে ডুবে গেছে, একদম ডুবে গেছে। এগুলো সম্পূর্ণ কিন্তু শুকনা ছিল, হয়তো আবার শুকনা হতে পারে। আর এটা হচ্ছে বাজার, এটা হচ্ছে বাজার। এখানে হয়তো সকাল সকাল যে মাছগুলা ধরা হয় টেনে টেনে, আর সেই মাছগুলা এখানে বিক্রি করে দেওয়া হয় একেবারে সকালে ভোরে। এই যে দেখুন আপনারা, একটু দেখাই আপনাদেরকে, এগুলা সব হচ্ছে দোকান। এখানে মাছ রেখে সকাল সকাল বিক্রি করে দেওয়া হয়। আর এ হচ্ছে বাজার। চলেন একটুখানি বাজারের ভিতরে যাই, আপনাদেরকে দেখাই।
এই হচ্ছে বাজারে, দেখুন আপনারা দেখছেন কত সুন্দর serial by serial by serial by এখানে বিশাল বাজার হয়েছে মাছ বিক্রি কেনাকাটা করার জন্য। এটা হচ্ছে এখানকার বাজার, এখানে হয়তো ভোর সকালে মাছ বিক্রি করে দেওয়া হয়। সো আমি এখানে আসছিলাম যে মাছ টেনে টেনে তারা কিভাবে ধরে সেইটা দেখার জন্য, বাট কিচ্ছু করার নেই, ব্যাড লাক, ব্যাড লাক। এখানে সম্পূর্ণ তলিয়ে গিয়েছে। আপনারা দেখুন, এখানে তো মানুষ থাকার কথা ছিল, এখানে তো নৌকা থাকার কথা ছিল, কিন্তু সেখানে এখন শুধু পানি আর পানি। ওইখানে কিছু নৌকা দেখা যায়, কিন্তু ওইখানে যাওয়া আমার পক্ষে সম্ভব না। এইখানে তারা মেশিন লাগিয়ে দিয়েছে পানি হয়তোবা কোথাও দেওয়ার জন্য। আর এটা হচ্ছে সেই সুরেশ্বর নদী, সম্পূর্ণ তলিয়ে গিয়েছে। সেখানে দেখুন আপনারা, ওইখানে স্রোত আর স্রোত। আমি একটুখানি সামনের দিকে যাই, গিয়ে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। আমার খুবই ব্যাড লাক, আমি আজকে ভোরে এখানে চলে আসছি, এখনো কিছু খাই নাই, আমার পেটের ভিতরে কামড় মারতেছে খিদায় ক্ষুধায়, যে আমি এখানে এসে খুব সুন্দর কিছু ভিউ দেখব, আপনাদেরকেও দেখাবো, কিন্তু ব্যাড লাক, কিচ্ছু করার নাই। এই সুরেশ্বর নদীতে আমি আসছি, তারা কিভাবে মাছ টেনে টেনে ধরে নৌকার মধ্যে বসে তারা মাছ ধরে তারা গদির মধ্যে রাখে তাদের, সেইটা দেখার জন্য। কিন্তু সো সেট আমার জন্য খুবই ব্যাড লাক, আমি এখানে সেটা দেখতে পারলাম না। তারপরও যেহেতু আমি এখানে সকাল সকাল চলে আসছি, এখানকার নদীর ভিউটা আপনারা দেখেন কত সুন্দর স্রোত, ঢেউ আর ঢেউ। ওইখানে নৌকা দেখা যাচ্ছে, বাট ওইখানে আমার পক্ষে যাওয়া সম্ভব নয়, তাহলে আমি ভিজে যাব। সো সাইড খুবই ব্যাড লাক। আজকে আমি এখানে কি লেট করে ফেলেছি নাকি আসলে এখানে তারা মাছ ধরেনি সেটা তো বুঝতেই পারছি না। আর দেখেন আপনারা এখানে খুব সুন্দর একটা ভিউ, চারপাশে পাথরের ইগুলা দেখা যাচ্ছে, হয়তোবা এখানে কোনো কাজ চলবে। আর এই হচ্ছে নদী।
গাইস, আমি তো একটি কথা বলতে ভুলেই গিয়েছিলাম, আর সেটা হচ্ছে এইখানে তো এখন ইলিশ মাছের অভিযান চলতেছে, সেই জন্য তারা এখানে তাদের নৌকা নিয়ে জাল নিয়ে ওইখানে খিচ মেরে বসে আছে, কখন জানি পুলিশ এসে তাদেরকে অ্যাটাক করে দেয়। আর এখানে কত সুন্দর পানি দেখছেন, আমি একটুখানি পানির ভালোবাসা নিতে চাই। আমাকে কখনো কোনো গাঞ্জা, কোনো বাবা আব্বা আব্বা, কোনো বাবা, কোনো মেলি পাড়ায় কখনো অ্যাটাক করতে পারে নাই। আমি আমার লাইফে কোনো গাঞ্জা বাবা মেলিতে কোনো আসক্ত কখনো হই নাই। আমি শুধু আসক্ত হয়েছি শুধু
ভ্রমণে। এই ভ্রমণ আমাকে অ্যাটাক করেছে। আমার লাইফে আমি কখনো কোনো মেয়ের প্রতি আসক্ত হইনি, কোনো গাঞ্জার প্রতি আসক্ত হইনি, কোনো বাবা আব্বা খাওয়ার প্রতি আসক্ত হইনি। আমি শুধু আসক্ত হয়েছি ভ্রমণে। এই ভ্রমণ আমাকে আসক্ত করে ফেলেছে, ঘোরাটা আমাকে আসক্ত করে ফেলেছে। তাই আমি যে কোনো মুহূর্তে, যে কোনো টাইমে পৃথিবীর যে কোনো জায়গায় যেতে পারি। ইনশাল্লাহ আমার স্বপ্ন আছে একদিন আমি পুরো বিশ্ব ঘুরবো। আল্লাহ পাক জানে আমার কতটা স্বপ্ন পূরণ হয়। দূর দূরান্তে জানা অজানায় দু চোখ যখন যেখানে যাবে সেখানে চলে যাব, এই হচ্ছে আমার ইচ্ছা। সো দেখেন কত সুন্দর পানি এখানে দেখা যাচ্ছে, একটুখানি পানির ভালোবাসা আমি নিতে চাই। দেখুন কত সুন্দর পানি আছে এখানে, আমার তো খুবই ভয় লাগতাছে। ও সুরেশ্বর লঞ্চ ঘাট, এখানকার যে সুন্দর একটি ভিউ, আর সেই ভিউর পানি দিয়ে আমি একটুখানি মুখ ধুতে চাই। গাইস, যদিও পানির মধ্যে প্রচুর বালি, কিছু করার নাই, পানির ভালোবাসা নিতে চাই। Oh my God, oh my God, oh my God, জোস ওয়েদার, মাথা নষ্ট ওয়েদার দেখে আমি পুরাই মুগ্ধ হয়ে গেলাম। ওই হচ্ছে একটি বিশাল জাহাজ, এখান দিয়ে যাবে যাবে, যেতে যেতে একেবারে সেই মাথায় চলে যাবে। একটি দুঃখের বিষয় হচ্ছে আমি এখানে এসে মাছ ধরা দেখতে পারলাম না, আমি এখানে যেটার জন্য আসছিলাম। কিন্তু একটা কথা, এখানে এসে আমি যে একটি ফিল পেলাম, যে একটা ওয়েদার দেখতে পেলাম, চমৎকার, অসাধারণ। আপনারা এখানে অবশ্যই আসবেন, এখানে এসে এই পানির ভালোবাসা নেবেন, পানির ভালোবাসা নেবেন, এত সুন্দর ওয়েদার দেখবেন, মনটা ভরে যাবে। আপনারা গাঞ্জা খাওয়া, আব্বা খাওয়া, বাবা খাওয়া, মেলি পেড়ায় না ঘুরে আপনারা ভ্রমণে বেরিয়ে যান। ভ্রমণে হচ্ছে প্রকৃত সুখ। ভ্রমণে আপনারা আটকিয়ে যান, দেখবেন যে পৃথিবীর সব শান্তি শুধু আপনার মাঝে। আমি আমার লাইফে কখনো কোনো মেয়ের প্রতি আটকাই নাই, কোনো গাঞ্জা খাওয়া, আব্বা খাওয়ার প্রতি আটকাই নাই। আমি শুধু আটকে গেছি ভ্রমণের প্রতি, ঘোরাফেরার প্রতি। তাই আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে একাই পথে পথে ছুটে বেড়াই, ঘুরে বেড়াই, আর আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করি ঘুরে ঘুরে। দেখুন এখানে একটি, এদিকে এদিকে আসবে ভাই? আচ্ছা ঠিক আছে। আমার পিছনে আপনারা একটি শিপ দেখতে পাচ্ছেন, এটা হয়তো এখানে আসবে, আমাকে বলছে তুমি সরে যাও এখান থেকে। দেখি আমি এখান থেকে উঠে যাই, যেহেতু এখানে এটা এসে থামবে। সো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জাহাজ আমার পিছনে আছে। এই হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি এখানে তারা এসে তাদের শিপটাকে থামিয়ে দিবে। সো আমি একটুখানি ওইদিকে যাই, গিয়ে আপনাদেরকে সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ।
কি অবস্থা? ভালো আছেন? সবাই ভালো আছেন চাচা? এখানে এখন মাছ ধরে না কেন বলেন তো?
অভিযান,
অভিযান 22 দিন বন্ধ না?
22 দিন বন্ধ।
ও, এই জন্য সবাই কি ওইখানে খিচ মেরে বসে আছে?
জি, জি, জি।
তাদের নৌকা নিয়ে, তাদের জাল নিয়ে সবাই খিচ মেরে বসে আছে, কখন জানি পুলিশ এসে অ্যাটাক করে, এই জন্য। ও, তো thank you, thank you, thank you, thank you very much. তো আপনারা দেখলেন তারা এখানে খিচ মেরে বসে আছে, কখন যেন এখানে পুলিশ এসে অ্যাটাক করে তাদেরকে। এখানকার কিছু, wow, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you, thank you, I love you, I love you, thank you, thank you, thank you, thank you. তারা আমার ভিডিও দেখলো, তারা আমাকে thank you দিল, খুবই ভালো লেগেছে। আর একটু আমি যাই ওইদিকে, যাওয়া কি আমার পক্ষে সম্ভব? যদি দেখেন আমার প্যান্ট ভিজে গিয়েছে সেখানে গিয়ে। সো একটুখানি ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখাই আর কোথায় যেতে পারি। এখানকার ভিউটা দেখেন, অসাধারণ, অসাধারণ, ওয়াও ওয়াও। আকাশটা তো মাশাআল্লাহ খুবই চমৎকার। গাইস, আমি এতক্ষণ ওইখানে ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে আমি রোদে পুরো হাঁপিয়ে গেছি, সেজন্য আমি এখানে এসে কতক্ষণ বসেছিলাম। এই আঙ্কেল আমাকে বললো তুমি এখানে বসো, একটুখানি জিরিয়ে নাও। সো এখানে অনেকক্ষণ বসছি, এখন আমি আবার চলে যাব ভিডিও করার জন্য। তো আঙ্কেল আসসালামু আলাইকুম, আসি, ভালো থাকেন, thank you so much, আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট টাইম। তো এই হচ্ছে আমার জুতা। আমি এইখানে এই আঙ্কেলের সাথে কতক্ষণ বসে গল্প করলাম, খুবই ভালো লেগেছে আমার, খুবই ভালো লেগেছে, অনেক শান্তি পেয়েছি আমার এই মনের মধ্যে। সো আমি চেষ্টা করছি আপনাদেরকে এখানে এসে ঘুরে ঘুরে সব কিছু দেখানোর জন্য, কিন্তু আমি এখানে যেটা দেখতে এসেছিলাম যে নদীতে কিভাবে তারা টেনে টেনে মাছ ধরে, কিন্তু সেটা এখন দেখা সম্ভব হয়নি, কারণ এখানে এখন অভিযান চলতেছে। তারপরও আমি এখানে এসে যেই প্রকৃতির ভালোবাসা, প্রকৃতির রূপ, যে একটি ওয়েদার ভিউ দেখতে পেলাম, মনটা আমার আসলেই খুবই ভরে গিয়েছে। সো আমি এখন আর বেশি কথা বলতে পারতেছি না, আকাশে চরম প্রচুর রোদ, মাথা গরম হয়ে যাচ্ছে, আমি খুবই ক্লান্ত, সাথে আমার পানি নেই যে আমি পানি খেয়ে খেয়ে আপনার সাথে কথা বলবো। তো এই যে দেখুন আপনারা, এখানে কিছু মানুষ আছে, তারা মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমি খুবই ক্লান্ত। আপনারা সবাই আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, বেশি বেশি কমেন্ট করেন, আর যাতে মানুষ দেখতে পারে। গাইস, আমি আর বেশি কথা বলতে পারছি না, কারণ রোদে আমার মাথা পুরা গরম হয়ে যাচ্ছে। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোথাও, নতুন কোনো ভিডিওর মধ্যে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, আল্লাহ হাফেজ।